গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে সারাদিনের ব্লগ শেয়ার করতে। সকাল থেকেই দেখো ঘন কুয়াশা, ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই রয়েছে, চতুর্দিকটা কুয়াশায় ভরে গেছে। একটু বেলা করে উঠেছি, তাও দেখো অনেকটা কুয়াশা রয়েছে। আর সকালের দিকটা ঘন কুয়াশা থাকলে বেশ ভালো লাগে চারপাশটা। আমার তো বেশ চতুর্দিকটা দেখো ঘুরে ঘুরে ভিডিও তুলছি। সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি, কিন্তু আমার চতুর্দিকটা এত ভালো লাগছে। এদিকে দেখো এই কাকু তার নাতনিকে নিয়ে প্রত্যেক দিন একটু করে হাঁটতে বেরোয়। চলে এসেছি, এসে কাজ গোছানো বাগানো সবই তো আছে, প্রত্যেক দিন একই। বেড কভারগুলো তুলে দিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। বিছানাটা সমান করে পেতে নিলাম। সকাল থেকে যদি এই ঘরের কাজ বিছানাপত্র যদি বাগানো না হয়, কেমন যেন ঘরগুলো অগোছালো লাগে, নিজেকে নিজেই ভালো লাগে না। ওদিকে বেকারি এসেছে, সেটার জন্যই। আর আমরা এই টোস্টগুলো খেতে খুব ভালো লাগে। আর কেক, আজকে কেকও নিয়ে নিই আর ব্রেডও নিয়ে নিই। ব্রেড এই বেকারির কাছ থেকেই সকালবেলা টাটকা নিই। এদিকে দেখো যাই হোক নেওয়া হয়ে গেছে, এখন কাজগুলো বাগিয়ে গুছিয়ে নিই ঘরগুলো, তারপর ঝাড় দিয়ে মোছা করব। ঘরগুলো মোছা মোছা হয়ে গেলে তারপর বাকি কাজগুলো আছে। এদিকে কাজ সম্পূর্ণ হলো, বেটুরামকে হরলিক্স গুলে দিলাম, আর তোমাদের দাদার আর আমার জন্য একটু চা করলাম। দুধ গরম করে নিয়ে বেটুরামের হরলিক্স, আমাদের চা রেডি হয়ে গেছে। সকালবেলায় কাজগুলো গোছানোর পর বসে বসে একটু চা খেতে বেশ ভালো লাগে। কাজ পড়ে থাকলেই কেমন যেন একটা লাগে। তারপর বেটুরামকে বললাম তুই তোর গানে বস, ও গানে বসেছে। এরপর ঝাড় দেবো। গোছানো বাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার ভালো করে ঝাড়টা দিয়ে মুছবো, তারপর যাব স্নানে। সংসারের কাজ প্রত্যেক দিন একই, কিন্তু করতে তো হবেই। আর ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সাথে এইভাবেই শেয়ার করি প্রত্যেক দিনের ব্লগ। জানি হয়তো তোমরা কেউ পুরো ভিডিওটা দেখো না, টেনে টুনে দেখো, কিন্তু কি আর দিতে পারি বলো তো? যখন বাইরে যাওয়ার হয় তখন দিই যেটুকু রান্না বান্না কাজ।
সেটুকুই গুছিয়ে বাগিয়ে দিই। ছোট বাড়ি, ক্যামেরা ধরারও কেউ থাকে না, নিজে হাতেই সব কিছু ধরে স্ট্যান্ডের মধ্যে রেখে করি। হ্যাঁ, স্ট্যান্ডটাও যে এদিক ওদিক রাখবো সেরকম জায়গাও খুব কম, যেটুকু পারি এদিক ওদিক করে তোমাদের সাথে ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করি সারাদিনে যা কিছু করি সবটাই শেয়ার করার জন্য। ঘর ঝাঁটটা দেওয়া হয়ে গেছে, দুটো ঘরেরই বিছানা বাগিয়ে বেড কভার চেঞ্জ করে দিয়েছি। আজকে রাত্রে এক ভাইয়ের আসার কথা আছে, জানি না আসবে কি না। গোছানো বাগানো ঘরগুলো হয়ে গেছে, নতুন বেড কভার পেতে দিয়েছি। বেড কভারটা কদিন পাতা ছিল, তুলবো তুলবো করে কালকেই তুলে দিতাম, কালকে আর তুলিনি, আজকে ওই জন্য তুলে দিলাম। আমার সমস্ত কিছু বাগানো গোছানো হয়ে গেছে। এই কাজগুলো কিন্তু এত তাড়াতাড়ি হয় না, হ্যাঁ ফাস্ট ফরওয়ার্ড করে যতটুকু পারি দেখাই, কেটে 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 খুব বড় ভিডিও হয়ে গেলে অনেকেই দেখতে চায় না। গোছানো বাগানো কাজ, বেড কভার পাল্টানো, সংসারের কাজ, কাচাকুচি, রান্না বান্না, শুকাতে দেওয়া, জিনিস তোলা সবই আছে। আবার জিনিসপত্র গুছিয়ে যেখানে জিনিস সেখানে রাখা। যাই হোক, মোটামুটি আমার হয়েছে। আর আমি না একদমই নোংরা দেখতে পারি না। আগের বাড়িটা আমার খুব সুন্দর করে সাজানো গোছানো, গাছ লাগানো সব ছিল, কিন্তু এই বাড়িটা এতটাই ছোট, আমি ঠিকঠাক জিনিসগুলো কোথায় কীভাবে গোছাবো মাঝে মাঝে বুঝে উঠতে পারি না। কী আর করবো, কিছু আর করারও নেই। আগের বাড়িটা বড় হলে কি হবে, অনেক ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে। যখন বৃষ্টি হতো তিনটে রুমে জল ঢুকে যেত, এত জল ঢুকে যেত যে জল বার করতে দুদিন তিন দিন সময় লেগে যেত। খুবই কষ্ট হয়েছে। এমনি বড় সড়ো ছিল, কিন্তু যাই হোক এই ছোটো ঘর হোক, এই ঘরটার মধ্যে ঝামেলাটা অনেক কম। এদিকটা জল জম, এই চতুর্দিকটাই জল জমে, কিন্তু এই এই যে বাড়িটা এসে গেছি মোটামুটি জল জমে না, মানে জল জমেই না, অনেকটা উঁচুতে বাড়ি, তো সেই দিক দিয়ে একটু ছোটো ঠিকই আছে। বেটুরামের পড়াশোনার জন্য সবের জন্য এই ঘরই আমাকে নিতে হয়েছে এখন আপাতত, কিছু করার নেই। তো যাই হোক, এখন আমার ঘর ঝাঁট দেওয়া মোছা হয়ে গেছে, স্নান করে পুজো করতে চলে এসেছি। পুজো হয়ে গেল, এরপর আমি যাব রান্না করতে। অনেকটা বেলা হয়ে গেছে, বেড কভারগুলো কেচেও দিয়েছি, আর ভিডিও তোলা হয়নি। রান্না কী করব কী করব তাড়াতাড়ি করে, বেটুরাম খাবে, আমি খাবো। ভাতটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে, লেবু লঙ্কা প্রত্যেক দিনের মতন দিয়ে দিয়েছি।
এই লঙ্কাগুলো কিন্তু বেশ ভালোই ঝাল হয়, মাঝে মাঝে কোনো সময় ঝাল হয়, কোনো সময় হয় না। কি যেন এগুলো, বেল লঙ্কা নাকি কিছু একটা এরকম বলে। আলু ভাতে ডাল ভাতে করেছি, শুকনো লঙ্কা পেঁয়াজ মাখা করেছি বেশ সুন্দর করে। ডাল ভাতেটা আমার বেটুরাম খুব পছন্দ করে, মানে ডাল মাখাটা, ভাতেটা, আলু ভাতে ডাল ভাতে, আর সাথে যদি ডবল ডিমের কারি থাকে, মানে ডিমের মশলা, আমার বেটুরাম গরম ভাত মহা আনন্দে খাবে, সাথে আমিও খেয়ে নেবো। গরম গরম ভাত তো সকাল থেকে টুকটুক টুকটুক করে অনেক কাজ হয়েছে, আর বেশি রান্নার জন্য আজকে ভালো লাগছে না। সেই টুকটুক করে গোছানো, বাগানো, কাচা কুচি সবটা তো তোমাদের সাথে হয় না শেয়ার করা। চব্বিশ ঘন্টার কাজটা কি, হ্যাঁ তার মধ্যে কখনটা ঘুমাই, বাকি কাজটা ভিডিও যদি শেয়ার করতে যাই সে ভিডিও কত বড় হবে বলো তো। <laughs> যাই হোক, সারাদিনের ব্লগ যেটুকু করি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করি। চলো এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেওয়া যাক, তারপর আবার ভিডিওর কাজ আছে। রাত্রেবেলা চলে এসেছি, কী করবো বলো তো, সেই একই কাজ। রাত্রে আর নতুন কিছু তরকারি পেলাম না, আর সবজি ভালো লাগছে না, ওই জন্য কী করলাম, গরম গরম ডিমের ঝোল করলাম, নতুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। ব্যাপারটা জমে যাবে না? <laughs> গরম গরম ডিমের ঝোল আর ভাত, সাথে আচার থাকবে। তো সারাদিন যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর গরম গরম ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে তাহলে চলে আসো। হ্যাঁ, নতুন আলু দিয়ে গরম গরম ডিমের ঝোল বেশ খেতে লাগে, তাও যদি গরম গরম রুটি কিংবা ভাত হয়।
আমার মনে হচ্ছে ও না জলের সাথে ফেলে ফেলে দিয়েছে।
আমি তো ভাতটাই ভালোবাসি। ওদিকে দেখো বেটুরামের পাপা ভাত বেড়েছে আর আমার বেটুরাম আচার নিয়ে হাজির। তো শুধু তিনজন মিলেই দেখো গরম গরম।
আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।